رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ قلبي قرآن واسق حياتي.
আরবির মধ্যে কথা বলতে পারবে, অতটুকু ইনশাআল্লাহ আজিজ আপনাদেরকে আমরা গ্যারান্টি দিতে পারছি।
ওই যে আসল মাদ্রাসা, এটা কিয়ামত পর্যন্ত থাকিব। আপনারা চলে যাবেন দেশে বাড়ি গিয়ে ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করবে, কিয়ামত পর্যন্ত এখানে থাকবে ইনশাআল্লাহ। সবাই এই আপনারা ছেলে মেয়েকে দিবেন এখানে।
رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن املأ.
হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তাহেরীয়া কাসেমীয়া দাখিল মাদ্রাসায় সকল অভিভাবক এবং অভিভাবিকা এবং সমস্ত শিক্ষার্থীবৃন্দ উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যাদের আন্তরিক প্রচেষ্টা এবং আর্থিক সহযোগিতায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে,
الله للختم وللرضوان رحمن
সবক শুরু করার দোয়া। রব্বি জিদনি ইলমান নাফিয়া, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
لمحمد عن جبريل من رب
জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব, জনাব মোহাম্মদ আবুল কাশেম সাহেবের আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমরা দোয়া করতেছি এবং শুকরিয়া আদায় করতেছি যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে সাজিয়েছেন, বিশেষ করে এই প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব হাফেজ মৌলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন কাদরি সাহেব।
رحمن يا رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن.
আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসাকে দিনে দিনে আল্লাহ যারা সার্বিক সহযোগিতা বিভিন্ন দিক দিয়ে আল্লাহ খেদমত করে এই পর্যন্ত এনেছেন, প্রত্যেকের হায়াতে আমলের রিজিকে ধন দৌলত অফুরন্ত বরকত নিয়ামত দান করুন। আল্লাহ আমাদের এই এই মাদ্রাসা অভিভাবক সমাবেশের মধ্যে আল্লাহ আমাদের ঐতিহ্যবাহী চট্টগ্রাম সিপ্লাস টিভি এসে আমাদেরকে ধন্য করেছেন। আল্লাহ বিশেষ করে আমি তার সার্বিক সহযোগিতা কামনা করে তার হায়াতে আমলের রিজিকে ধন দৌলত অফুরন্ত বরকত নিয়ামত দান করার ক্ষেত্রে আল্লাহ আল্লাহ পাক আপনি আপনাকে হাত তুলে দিয়েছে, আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ আল্লাহ আপনি
রহমান ইয়া রহমান সাঈদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন। ওয়া।